আজকে আবার চলে আসলাম আপনাদের ভালোবাসায়। তো সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ইউটিউবে ফার্স্ট আমি প্রথম লাইভে আসলাম, তো অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ মাত্র কয়েকদিনে প্রায় সাত হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার ডান। আলহামদুলিল্লাহ অনেক গ্রোয়িং করতেছে চ্যানেলটা। আজকে এই মাত্র একটা ভিডিও আপলোড করছি, দশ মিনিট হয়েছে, প্রায় দুই হাজারের উপরে ভিউজ হয়ে গেছে দশ মিনিট। আলহামদুলিল্লাহ একশো মতো লাইক আসছে আপনাদের ভালোবাসায়। তো সবাই যুক্ত হয়ে যাবেন। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের কাছে কৃতজ্ঞ সাপোর্ট করার জন্য, এত এত সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু জয়েন্ট হয়ে যান। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পরবর্তীতে লাইভটা দেখবেন সবাই অসংখ্য ধন্যবাদ। একটা লোকও দেখতে পাইতেছি না, আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা পরবর্তীতে লাইভটা দেখবেন। গাইস অলরেডি কিন্তু এক মিনিট তেত্রিশ চৌত্রিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে, এখনো কাউরে দেখতে পাইতেছি না। আমার প্রায় সাত হাজার সাবস্ক্রাইবার, সাত হাজার এখন পর্যন্ত কাউরে একটা লোক দেখতে পাইতেছি না। আপনারা একটু জয়েন্ট হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যান। গাইস অলরেডি দুই মিনিট হয়ে গেছে, এখনো কাউরে দেখতে পাইতেছি না। তো সবাই একটু যুক্ত হয়ে যান। সবাইকে লাইভ আসার আমন্ত্রণ রইল। অলরেডি দুই মিনিট হয়ে গেছে গাইস, অলরেডি তিনজন চলে আসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনারা কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এই ফার্স্ট লাইভে আসলাম ইউটিউব চ্যানেলে। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় মাত্র কয়েকদিনের ভিতরে, এক মাস হয় নাই, সাত হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, এক মিলিয়নের উপরে ভিউজ হয়েছে আপনাদের ভালোবাসায়। তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসায় ভালো ভালো নতুন নতুন ভিডিও আপলোড করব। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। গাইস অলরেডি কিন্তু বাইশ জন চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবাইকে অনুরোধ করলাম অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন। আর আপনারা কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
অভিমানী ছেলে একটু ভাইয়া কমেন্ট করছে, হ্যালো হ্যালো ভাইয়া, তো আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অভিমানী ছেলে ভাইয়া? তো অবশ্যই কমেন্ট করবেন কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আর কেমন আছেন। ভাইয়া আরো একটি কমেন্ট করলো, গেমিং, একটি চ্যানেলটির নাম গেমিং। তো অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফ্রেন্ড। ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করবেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি আপনাদের ভালোবাসায় লাইভে চলে আসলাম। অনেক অনেক প্রায় যুক্ত হয়ে গেছে চোদ্দ পনেরো জন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় মাত্র কয়েকদিনই প্রায় সাত হাজার উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবই আপনাদের ভালোবাসায় প্রায় এক মিলিয়ন উপরে ভিউজ হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ এত এত সাপোর্ট করার জন্য। সবাই পাশে থাকবেন সবসময়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ বরিশাল থেকে লাইভটি দেখার জন্য, বরিশাল থেকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনার দুপুরে খাওয়া দাওয়া করছেন আর আপনার নাম কি অবশ্যই কমেন্ট করবেন। তো আপনার এই জায়গায় আর কি গেমিং লেখা, তাই আর কি নাম তো দেখা যাইতেছে না, অবশ্যই কমেন্ট করবেন আপনার নাম কি। আর বরিশাল থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বাসা হচ্ছে গিয়ে বরিশাল কলাপাড়াতে কুয়াকাটার কাছাকাছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। অনেকেই দেখতেছেন লাইভটা, তো আপনারা এখনো লাইক দেন নাই, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কালকে লাইভে আসছিলাম, লাইভে একবার আসছিলাম কালকে নয়টার সময়, মাত্র পাঁচ মিনিটের মতো। তার ভিতরে প্রায় একশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রায় একশোর উপরে অডিয়েন্স ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়। তো এখন যুক্ত হয়ে যান। আর আজকে রাতে নয়টার সময় লাইভে আসবো, আজকে এখন বেশি সময় থাকবো না। তো যারা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো কয়েকজন আছেন। গেমিং ভাইয়ের নাম শাওন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাওন ভাইয়া। তো শাওন ভাই আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন? অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের বাসার সবাই কেমন আছে? আর <clears throat> যারা এখনো লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, যাদের কাছে নোটিফিকেশন গেছে আপনারা এখনই যুক্ত হয়ে যান। তো শাওন ভাইয়া আপনাদের বাসার সবাই কেমন আছে? অনেকে চলে গেছে, তো আপনারা যুক্ত হয়ে যান। আর কি বাইরের পরিবেশটা অনেক ঘোলা ঘোলা, অনেকটা রোদ, তার জন্য কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, তার জন্য আর কি অডিয়েন্স আইসা আবার চলে যায়। শাওন ভাই আরো একটি কমেন্ট করলো, ভালো, অসংখ্য ধন্যবাদ। তো শাওন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। আরো একটি ভাই লাইক দিল, অসংখ্য ধন্যবাদ। মাত্র তিনটা লাইক আসছে অলরেডি, কিন্তু ছয় মিনিট হয়ে গেছে গাইস। অবশ্যই যারা এখন লাইক দেন না অবশ্যই লাইক দিবেন। অলরেডি কিন্তু ক্লিয়ার দেখা যাইতেছে, এখন অনেকে যুক্ত হয়ে গেছে, প্রায় পনেরো জনের উপরে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে দেখতেছেন কোন জায়গা থেকে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি পাঁচটা লাইক আসছে, অসংখ্য ধন্যবাদ। শাওন ভাই অবশ্যই যারা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে দিবেন।
তো শাওন ভাই এখন কি করতেছেন অবশ্যই কমেন্ট করবেন। গাইস অলরেডি কিন্তু সতেরো জনে দেখতেছেন, সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করলে কিন্তু ও মাই গড, আরো একটি ভাই লাইক দিয়ে দিল, অসংখ্য ধন্যবাদ। ছয়টা হয়ে গেছে লাইক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা লাইক দিছেন, আর যারা দেন নাই, যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কারো কমেন্ট দেখতে পাইতেছি না, তো শুধু শাওন ভাইয়ের কমেন্ট দেখতেছি, আর উপরে একটি কমেন্ট অভিমানী ছেলে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি কি চলে গেছেন? তো একটা ভাই কি করলো, লাইক দিয়ে আবার লাইক উঠাই নিছে, যাক সমস্যা নেই। অলরেডি কিন্তু উনিশ জন দেখতেছেন, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিলে কিন্তু উনিশটা সাবস্ক্রাইবার হয়ে যাবে। সবাই অসংখ্য ধন্যবাদ যারা অবশ্যই লাইক দিবেন, যারা দেখতেছেন, অনেকে কিন্তু দেখতেছেন। তো আপনাদের কারো কমেন্ট দেখতে পাইতেছি না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনারা কেমন আছেন। কারো কমেন্ট দেখতে পাইতেছি না। অভিমানী ছেলে আরো একটি ভাই কমেন্ট করলো, শাওন ভাই কমেন্ট করলো খাওয়া দাওয়া করছি, অসংখ্য ধন্যবাদ, খাওয়া দাওয়া করছেন। তো আপনার বাসা বরিশাল কোন জায়গায়? আমাদের বাসা হয়েছে গিয়ে, আমার বাসা বরিশাল কলাপাড়াতে। শাওন ভাই আরো একটি কমেন্ট করলো, বসে আপনার লাইভ দেখি, অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেলে ফার্স্ট কালকে লাইভ এসেছি, আর আজকে ইউটিউব চ্যানেলটা আর কি নতুন ক্রিয়েট করছিলাম, আরো একটা আছে ওইটা মনিটাইজেশন হয় না, ওইটা প্রায় সাতত্রিশ হাজারের মতো সাবস্ক্রাইবার হয়েছে। তো ওইটা এখন আর চালাই না, এখন এইটা এখন থেকে এটা ভিডিও আপলোড করব। এক মাস হয়নি, মাত্র কয়েকদিন হয়েছে, তার ভিতরে ছয় সাত হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। কালকে এই আজকে একটু আগে প্রায় দশ মিনিটের মতো হয়েছে একটা ভিডিও আপলোড করছে, ওইটা প্রায় তিন কে প্লাস ভিউজ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসায় সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের কাছে কৃতজ্ঞ। আরো একটি ভাই রিয়েক্ট দিছে, লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ। তো আপনি কেমন আছেন? গেমার আর কি ইউটিউব চ্যানেলের নাম গেমার আর কি, অসংখ্য ধন্যবাদ। তো আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই একটু যুক্ত হয়ে যান আর কি, বাহিরে অনেকটা ক্লিয়ার দেখা যাইতেছে না আর কি, আকাশে অনেকটা রোদ, তার জন্য আর কি অডিয়েন্স আইসা চলে যায়, কি কারোর কাছে গ্রো করতেছে না। তারপর আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশটার মতো সাবস্ক্রাইবার চলে আসছে এই লাইভ থেকে, অসংখ্য ধন্যবাদ। সবাই যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভাইয়া কমেন্ট করলো বিমানবন্দর থেকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখার জন্য লাইভটা, লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার ছোট্ট পরিবারে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আপনার নাম কি অবশ্যই কমেন্ট করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে হয় কি আর কি দেখতে ভালো লাগে একটু বেশি লাইক দেখলে। মাত্র ছয়টা লাইক, কিন্তু অডিয়েন্স কিন্তু অনেক ভিউ হয়ে গেছে এই লাইভে, প্রায় বিশ জনের মতো একসাথে লোক আসছিল, অসংখ্য ধন্যবাদ।
প্রায় পঁয়তাল্লিশটা সাবস্ক্রাইবার চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল, অবশ্যই যারা দেখতেছেন লাইভটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল সবসময়। আপনাদের কাছে কৃতজ্ঞ এত এত সাপোর্ট করার জন্য। ভাই একটি কমেন্ট করলো, চলে যাই একটা কাজ আছে। অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে সময় দেওয়ার জন্য। আচ্ছা যান কাজ করেন। তো আজকে রাতে নয়টার সময় লাইভে আসবো, সবার সাথে কথা হবে, সবাই যুক্ত হবেন। আর আমি এখন চলে যাবো, আমার ফোনে চার্জ নেই। আজকে আবার আমাদের এই জায়গায় কারেন্ট নাই, পাঁচটা ছাড়া কারেন্ট আসবে না। তো সবাই ভালো থাকবেন, সবার সাথে রাতে কথা হবে, নটার সময় লাইভে আসবো, সবাই যুক্ত হবেন। আর আমার ফেসবুক পেজের নাম আবদুল্লাহ জিরো ওয়ান সেভেন, ছয়ত্রিশ হাজার ফলোয়ার, সবাই গিয়ে একটু ফলো করে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
শোনেন শোনেন, ও মিয়া, একটা ট্যাঙ্কি লাগে। ও বেটা।